সবুজ ঘাসের গালিচা, রহস্যময় ম্যানগ্রোভ ফরেস্ট, আঁকাবাঁকা খাল, বন্যপ্রাণীর উকিঝুঁকি আর স্থানীয়দের আন্তরিকতা, এই পাঁচটি দৃশ্যই এই সৈকতকে করে তুলেছে অনন্য। ভাবুন তো, এমন এক সৈকতের কথা যেখানে পা রাখলে বালু নয়, নরম ঘাসের স্পর্শ পাওয়া যায়, যেখানে সমুদ্রের গর্জনের সাথে পাল্লা দিয়ে দোল খায় বিশাল এক ম্যানগ্রোভ ফরেস্ট। আমাদের প্রকৃতি আসলেই কি অদ্ভুত, তাই না? এক একটা জায়গার রূপ এক এক রকম। এই জায়গাটা আপনারা কম বেশি সবাই চিনেন। এটি হচ্ছে গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেটা চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত। আজ আপনাদের গুলিয়াখালী সমুদ্র সৈকতের এমন কিছু দৃশ্য দেখাবো যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। এই ভিডিও শেষে আপনি নিজেই বুঝে যাবেন কেন এই চমৎকার জায়গাটা সবার একবার হলেও ঘুরে আসা উচিত। ঢাকা থেকে কেউ যদি একদিনের ট্যুর প্ল্যান করেন তাহলে সীতাকুণ্ডে এসে 1000 টাকা বাজেটে বেশ কয়েকটি স্থান ঘুরে দেখতে পারবেন।
সীতাকুণ্ড বাজার থেকে আমরা একটা সিএনজি ভাড়া করে এখন আমরা যাচ্ছি গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমাদের ভাড়া পড়ছে 100 টাকা, তো জনপ্রতি 50 টাকা করে। আমরা দুজনে যাচ্ছি। তো সি বিচে যাই, দেন এখানে যেয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
রাইট now চলে আসছি এই যে গুলিয়াখালী সি বিচে। এই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখেন ওই যে ওইখানে আমাদের সিএনজি ওইখান থেকে নামাইয়া দিছে। এখান থেকে আমরা হেঁটে এই যে এখান থেকে উঠে দেন এখানে আসছি। এই যে দেখেন, এখান থেকে হেঁটে তারপর হচ্ছে আমাদের সি বিচে যাইতে হবে। হেঁটেও যাওয়া যায়, আবার এখান থেকে বোটে করেও যাওয়া যায়, কিন্তু এখানে এখন পানি নাই, সো আমাদের হেঁটেই যেতে হবে। যখন জোয়ার ভাটা থাকবে তখন এখানে পানির পরিমাণ থাকলে এখানে বোটে করেও আপনারা যেতে পারবেন। আমরা এখন এখান থেকে হেঁটে মূল sea beach ওইখানে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দিয়ে হেঁটে হেঁটে আমাদের মূল সি বিচ, এখান থেকে 5 মিনিটের মতো হাঁটলে আমরা মূল sea beach পয়েন্টে চলে যাব। guliakhali sea beach, এটাকে মুরাদনগর বিচও বলা হয় স্থানীয় ভাষায়। আমি এই যে চলে আসছি, এই যে এই দেখেন, এই এখানে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে ছোট ছোট নালা এবং এই যে দেখেন কেওড়া গাছ, এই যে এই কেওড়া গাছের শ্বাসমূল দেখছেন, এই যে নালার ভিতর থেকে এই যে কেওড়া গাছের শ্বাসমূলগুলো বের হয়। আর এখানে দেখেন অসংখ্য নালা আছে, দেখেন এটা দেখার জন্য অসংখ্য পর্যটক মানে ছুটে আসে। এই যে দেখেন প্রচুর পরিমাণ নালা, এই যে এখানে আছে, যে সামনে আরো আছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই দিকেও আছে, আর ওই যে হচ্ছে বিচ, ওই দিকে হচ্ছে বিচ। আমরা ওই বিচের দিকে যাব, দেন আপনাদের দেখাবো।
আনন্দের বিষয় হচ্ছে সরকার এই এলাকাকে পর্যটন সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছে, যা এর অসাধারণ সৌন্দর্যকে টিকিয়ে রাখতে এক অসাধারণ পদক্ষেপ। মূল বনে হাঁটতে হাঁটতে দেখা মিলবে একদল লাল কাঁকড়া। মানুষের সাড়া পেলে এরা গর্তে ঢুকে যায়। তবে গুলিয়াখালীর সবচেয়ে রোমাঞ্চকর গুঞ্জন হচ্ছে হরিণের দেখা পাওয়া নিয়ে। যদিও এটা খুবই বিরল ঘটনা, তবে স্থানীয়দের কাছে শোনা যায়। স্থানীয় একজনের সাথে কথা বলে জানতে পারলাম, যদি একদম ভোরে আসা যায়, ধরেন সূর্য ওঠার আগে বা সূর্য ওঠার পরে, একদম ভোরের দিকে আসলে নাকি হরিণের দেখা মেলার সম্ভাবনা সব থেকে বেশি। গুলিয়াখালী শুধু অপরূপ প্রাকৃতিক নিদর্শন নয়, এটি প্রকৃতি আর মানুষের মাঝে মিলেমিশে থাকার এক দারুণ উদাহরণ।
আপনাদের কাছ থেকে সি বিচটা দেখাবো। এই যে দেখেন শ্বাসমূল, আর এইখানে রাস্তাটা কিন্তু প্রচুর কর্দমাক্ত, হালকা বালু আছে। এই যে আমরা এই পথ দিয়ে হেঁটে আমরা ওই সি বিচের মূল পয়েন্টে যাব। কই আসছে এই যে guliakhali sea beach, দেখেন অসম্ভব সুন্দর ভিউ। এটা দেখার জন্য সেই সুদূর ঢাকা থেকে কত কষ্ট করে আসছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই মনোরম দৃশ্য দেখার জন্য এই দেখেন পর্যটক সবাই এখানে আসছে। এই দেখেন পানির স্রোত দেখেন, ওই যে দেখেন পানির স্রোত দেখেন, কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে পানির স্রোত, এই দেখেন পানির স্রোত দেখেন, মাশাআল্লাহ। আজকে সি বিচটা অসম্ভব সুন্দর রূপে ধরা দিছে। দেখেন অনেক সুন্দর একটা ভিউ পাইছি। দেখেন এই যে খুব কাছ থেকে আপনাদের দেখাইতে পারছি, খুব ভালো লাগতেছে। এই যে অনেকেই ফটোশুটে ব্যস্ত আছে, দেখেন এই যে একদম এই যে বিচ পয়েন্টে চলে আসছে। এই যে পানির স্রোত দেখেন, এই যে এই যে এই দেখেন পানির স্রোত। আমি একটু জুম করে আপনাদের দেখাই। এই দেখেন পানির স্রোতটা দেখেন, এই দেখেন পানির গর্জন, পানির ঢেউ দেখেন, এই যে এই দেখেন এই।
অসাধারণ, অসাধারণ।
Full from all that he's eaten, heart content on feeding more.
Guliakhali sea বিচে আসবেন, এই যে সি বিচের পাশেই, মানে ঢুকতে হাতের বাম পাশে যে এরকম অসংখ্য দোকান দেখতে পারবেন, হরেক রকমের জিনিসপত্র আছে। এখানে মালা আছে, এখানে ফুলের মালা আছে, এখানে ঝিনুকের, এটা কি ঝিনুকের মালা ইত্যাদি ইত্যাদি। এখানে খাবার সামগ্রী আছে। এইগুলো আপনারা আপনাদের এখান থেকে যদি চান কিনে নিতে পারেন। আরো এখানে সিরিয়ালে অনেকগুলো দোকান আছে, এই যে দেখেন অনেকগুলো দোকান আছে, এই পাশেও আছে।
Heart content.
আর আজকের ভ্রমণ গল্প ছিল এতটুকুই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।